লোবান ভাই তো একদম কম মূল্যের, কষাইয়ের থেকে কম মূল্যে দেয়। যেহেতু কুরবানি ঈদে প্রমাণ পেয়ে গেছেন আপনারা যে 30,000 টাকা মনে। এখন তো মন কত যাচ্ছে এখন বর্তমানে?
এখন 27,000 টাকা মন,
আচ্ছা, 26-27 হাজার টাকা যাচ্ছে এরকম, 26-27 হাজার টাকা মনে যাচ্ছে।
26, 27।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক চলে আসবেন, আমি বিশেষ করে বলবো যে লোবান ভাইয়ের ডগায় চলে আসবেন।
ভালো করে বক্তব্য দে।
আচ্ছা, আপনার ডগায় আসতে চাইলে কিভাবে দর্শক আসতে পারবে?
ওই মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার 01737377252।
মোবাইল নাম্বারটা একটু দিলে ভালো হয়। যাক, আজকে গাবতলী হাট ঘুরে ঘুরে দেখাবো, তার সাথে ব্যাপারী সহকারে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো গরুর দাম দর। দিচ্ছেন খাবার তালিকায় কি কি আছে ভাই?
গুঁড়ো, গুঁড়া, ছাল, লবণ, এইগুলা।
বাহ, খুবই বড় গরু। আর এইসব জাতের গরু তো খুবই বড় হয়। এটা একটু যত্ন করে লালন পালন করে যারা খামারি আছে তাদের তারা নিয়ে একটু লালন পালন যত্ন করলে এটা বিশাল বড় সাইজের হয়। এইসব জাতের গরু তো প্রায় 15-20 মণ হয়ে থাকে এরকম।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা কি দেওয়া যায়?
তুলেন তুলেন 01734
বলেন। 01734
53 54 361।
53। আবার আবার, আচ্ছা আবার বলেন।
আবার 362 01734
হ্যাঁ বলেন বলেন। 01734 53 74 62, রকি ভাইয়ের নাম্বার।
53 74 62।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফ্রিজিয়ান জাতের গরু এবং বাটি ক্রস এবং দামর আছে, পাচ্ছেন কত সুন্দর একটি খামার উপযোগী গরু।
এই যে দেখছে
দেখি উঠবো না, বিশ্রাম নিচ্ছে হয়তো বা। এই যে দেখতে পাচ্ছেন, এটা সুখচান ব্যাপারীর ডগা।
ওই যে
ও আচ্ছা আচ্ছা, ভাইরাল সুখচান ব্যাপারীর ডগা। এটা ভিডিও করতে করতে ভাইরাল সুখচান ব্যাপারীর ডগায় চলে আসলাম। দর্শক দেখতে পাচ্ছেন গরু এখন মনে হয় খাওয়া দাওয়া করে এখন একটু বিশ্রাম নিচ্ছে। এটার ব্যাপারে কি আপনি ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, কয়টা গরু আপনার?
এগুলো আছে তো 5টা।
5টা গরু রয়েছে। দেখতে পাচ্ছেন গাবতলী হাটের বর্তমান পরিস্থিতি জানার পাশাপাশি গরুর দাম দর এবং ব্যাপারী সহ একটি ব্যাপারী পেয়ে গিয়েছি এই মুহূর্তে। তার 5টা গরু রয়েছে, জানানোর চেষ্টা করবো তার 5টা গরুর দাম দর। তো এটা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সাদা একটা কি জাতের গরু এটা?
এটা খরচ।
ক্রস, Friesian cross.
জি জি জি।
এটা দাম দর কেমন চাচ্ছেন?
দাম দর চাচ্ছি 1,25,000 35।
1,35,000 টাকা ফ্রিজিয়ান ক্রস গরু গাবতলী হাটে। আপনার নামটা কি?
রকি ভাই,
রকি ভাই। রকি ভাইয়ের গরু ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। এটা খুব বড় হয় মনে হয়, বড় জাতের গরু। এটা খামারের জন্য নিতে পারবে,
আমার জন্য নিতে পারবে।
বিভিন্ন অনুষ্ঠানের জন্য কসাইরও নিতে পারবে।
কষাই
আচ্ছা, ওর ওজনটা কেমন হবে ভাই?
ওজন আছে আপনার 4 মণ 10 সের।
4 মণ 10 সের রয়েছে। আচ্ছা ঠিক আছে। রকি ভাইয়ের এই যে সাদা গরু, অরিজিনাল ফ্রিজিয়ান জাতের, খুব বড় জাতের গরু, যারা খামারের জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে যেতে পারবেন। এই যে তারপরে এই যে কালো কালার, এটা কি জাতের? দেশি নাকি ভাই? না এটাও ক্রস?
এটা বাটি খরচ, বাটি খরচ।
এটা বাটি ক্রস। আচ্ছা আচ্ছা, বাটি ক্রস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইলে 90 নিলে একদম 85।
একদম 85,000-এ রকি ভাইয়ের থেকে গরুটি নিয়ে যেতে পারবেন। বাটি ক্রস, এটার ওজনটা কেমন হবে?
বাকি ক্রস ওজন পাবেন 3 মণ,
3 মণ, কম হবে না, কম হবে না, একবারে 3 মণ।
কম হবে না।
আর এটার ওজনটা কেমন হবে?
ওটার ওজন 4 মণ 10 সের।
4 মণ 10 সের। বাবা, খুবই বড় গরু। আর এইসব জাতের গরু তো খুবই বড় হয়। এটা একটু যত্ন করে লালন পালন করে যারা খামারি আছে তাদের তারা নিয়ে একটু লালন পালন যত্ন করলে এটা বিশাল বড় সাইজের হয়।
হ্যাঁ বড়
এইসব জাতের গরু তো প্রায় 15-20 মণ হয়ে থাকে এরকম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপরে যে এটা, এটাও কি বাটি ক্রস?
ওটাও বাটি করো।
বাটি ক্রস। এটার এটা কি সেম দামি?
জি ভাই, এটা না না, এটার দাম 150 টাকা।
এটার দামটা একটু বেশি। এটার ওজনটা কতটুকু হবে?
ওটার ওজন আছে হলো আপনার ধরেন যে 3 মণ 10 কেজি।
3 মণ 10 সের আছে। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম 95 হলে বেচবো একদম।
95 হলে বেচবেন, 90 হলে হয় না ভাই?
না না, 95 একদম।
একদম 95। এটার ওজন কত বলেন? 3 মণ 10 সের।
3 মণ 10 সের।
আর আছে ভাই আপনার কাছে?
আর ওই দামুর গরু আছে।
দামুর গরু রয়েছে। এই দুইটা জোড়া জোড়া বিক্রি করবেন না আলাদা আলাদা?
কাইটি কাইটি নিলে কাইটি যেটা নেবে সেটাই।
যেমনি নিব সেমনি। এই গরুর দাম কেমন চাচ্ছেন?
যেটি শুয়ে আছে সেটির দাম হলো 80 হলে বেচবো একদম।
80,000। আর এই যে এটা
ওটা একদম 70।
70,000। আচ্ছা, গাবতলী বর্তমান পরিস্থিতি তো ভালোই যাচ্ছে নাকি?
ভালোই পরিস্থিতি আছে, ব্যাপারীর বাইজ আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। নগদ টাকা বিক্রি করলেই তো ভালো নাকি বাকির থেকে?
নগদ টাকা বেচলে লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অল্প অল্প মূল্যেই নগদ টাকা ছাড়াই ভালো বাকির থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখন লস লস ব্যবসা দুই ভাই আছে।
আচ্ছা ঠিক আছে,
নগদ দেখে 2000 1000 কম হলে নগদ টাকা বেচবো
এটাই ব্যবসার নিয়ম। যাই হোক রকি ভাই, আপনার সাথে আবারও আসলে দেখা হবে।
ইনশাল্লাহ।
এখন গাবতলী হাটের বর্তমান পরিস্থিতি এবং গরুর দাম দর ব্যাপারী সহকারে জানানোর চেষ্টা করছি। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।
আবার দেখো, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আপনার নাম্বারটা কি দেওয়া যায়?
তুলেন তুলেন 01734
বলেন। 01734
53 54 350।
53। আবার আবার, আচ্ছা আবার বলেন।
আবার 01734
হ্যাঁ বলেন বলেন। 01734 53 74 62, রকি ভাইয়ের নাম্বার।
53 74 62।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফ্রিজিয়ান জাতের গরু এবং বাটি ক্রস এবং দামর আছে, চাইলে আপনারা নিয়ে যেতে পারেন। তারপর একটু সামনের দিকে আমরা যদি যাই দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন লাখের নিচে যারা গরু সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন এই যে ডগাতে। আমরা একটু সামনের দিকে যাই, দেখাবো। আরো ব্যাপারী সহকারে যদি একটু দেখাতে পারি আরো ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্রস গরু রয়েছে, বিভিন্ন জাতের গরু রয়েছে। আপনারা চাইলে গাবতলী হাটে এসে নিয়ে যেতে পারবেন। আর একটু সামনের দিকে চলি আমরা।
একটু সামনে দিয়ে গেলে দেখতে পাচ্ছেন এই যে এখানে কসাই গরু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খামার উপযোগী গরু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি খামার উপযোগী গরু। দেখি উঠবো না, বিশ্রাম নিচ্ছে হয়তো বা। এই যে দেখতে পাচ্ছেন এটা সুখচান ব্যাপারীর ডগা। ও আচ্ছা আচ্ছা, ভাইরাল সুখচান ব্যাপারীর ডগা। এটা ভিডিও করতে করতে ভাইরাল সুখচান ব্যাপারীর ডগায় চলে আসলাম দর্শক। দেখতে পাচ্ছেন গরু এখন মনে হয় খাওয়া দাওয়া করে এখন একটু বিশ্রাম নিচ্ছে। তা সুখচান ভাইয়ের সবাই চেনে না, নতুন করে কি পরিচয় দিব ওনার। এই যে দেখতে পাচ্ছেন এটা সুখচান ভাইয়ের ডগা। এই যে একটা ছোট খামার উপযোগী গরু রয়েছে। বিভিন্ন অনুষ্ঠানের জন্য যদি নিতে চান অবশ্যই যে গরু দেখতে পাচ্ছেন সুখচান ভাইয়ের ডগায় চলে আসলাম। সুখচান ভাইকে দেখতে পাচ্ছি না, যদি দেখতে পারতাম ভালোই হতো। সুখচান ভাই কোথায় গেল? যাই হোক, আমরা একটু সামনের দিকে চলি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কসাই গরু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে একটি গরু সুখচান ভাইয়ের এটাই। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাল কালারের গরু। আমরা একটু সামনের দিকে চলি, দেখানোর চেষ্টা করব গাবতলী হাটের বর্তমান পরিস্থিতি এবং গরুর দাম দর। এই যে সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর জাতের গরু। এই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন কম দামের স্পেশালিস্ট, একদম কম দামের গরু উনি বেচাকেনা করে থাকেন। ঈদের সময় এমন একটা ভরা, সবাই ঈদের সময় একটু লাভ করতে চায়, কিন্তু এই লোবান ব্যাপারী গাবতলী হাটের তিনি একদম কম লাভে মাত্র 30,000 টাকায় এই ঈদে 2025 কুরবানি ঈদে মাত্র 30,000 টাকা মনে বিক্রি করেছেন। আপনারা সবাই দেখেছেন তার ভিডিও, আর যদি না দেখে থাকেন অবশ্যই ইউটিউবে সার্চ দিবেন, অ্যাগ্রো খামার চ্যানেলে আছে লুবান ভাইয়ের ভিডিও। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর সুন্দর গরু। আমরা দুই একটা দাম দর জানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর গরু। এই আর কি এখন গরুকে খাবার দিচ্ছে, একটু জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু খাওয়াচ্ছেন তাই তো? কি কি দিচ্ছেন খাবার তালিকায়, কি কি আছে ভাই?
এই গুঁড়া, ছাল, লবণ এইগুলা।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে খামার উপযোগী গরু আছে না?
হ্যাঁ
আচ্ছা, যারা 26 সালের জন্য খামারের গরু নিতে চাচ্ছে এখানে তো অবশ্যই আছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ
এই যে এটা খামারের, ওরে বাবা একদম খাপে খাপ নাকি?
হ্যাঁ, মাল
এরকম আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 36,000।
36,000। কতটুকু ওজন হবে?
এটা 60 কেজি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা কি জাতের গরু?
এটা এই গরুটা হইল অস্ট্রেলিয়ার করস পাকড়া।
অস্ট্রেলিয়ার করস পাকড়া, 36,000 টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কতটুকু বললেন?
ওজন 55 কেজি আছে।
আচ্ছা, অস্ট্রেলিয়ান পাকড়া। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান পাকড়া 36,000 টাকা দাম, প্রায় 50 কেজির উপরে হবে গরুটি। কেউ যদি খামারের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই 2026 সালের খামারের জন্য কেউ যদি নিতে চান অবশ্যই গরুটি নেন, লাভবান হবেন। তারপরে যে এটা কি দেশি গরু লোবান ভাই?
এটা দেশি, এটা 55 হলে দেওয়া যাইব।
এটা তো খুবই সুন্দর গরু, 55 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটার ওয়েট আছে 65 কেজি,
আচ্ছা, এটা ওয়েট কেমন আছে? 65 কেজি। আচ্ছা, দেশি দেশি।
দেশি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আর কি বলবো, এটা লোবান ভাই তো একদম কম মূল্যের, কষাইয়ের থেকে কম মূল্যে দেয়। যেহেতু কুরবানি ঈদে প্রমাণ পেয়ে গেছেন আপনারা যে 30,000 টাকা মনে। এখন তো মন কত যাচ্ছে এখন বর্তমানে?
এখন 27,000 টাকা মূল,
আচ্ছা, 26-27 হাজার টাকা যাচ্ছে, এরকম 26-27 হাজার টাকা মনে যাচ্ছে।
26, 27।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক চলে আসবেন, আমি বিশেষ করে বলবো যে লোবান ভাইয়ের ডগায় চলে আসবেন।
ভালো করে বক্তব্য দে।
আচ্ছা, আপনার ডগায় আসতে চাইলে কিভাবে দর্শক আসতে পারবে?
ওই মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার 01737377252।
মোবাইল নাম্বারটা একটু দিলে ভালো হয়। যাক, এখন যেহেতু গরুকে খাওয়াচ্ছে, তো এখন আর বিরক্ত করে লাভ নেই। খাওয়ান ভাই তাহলে, হ্যাঁ, আরেক আবার আসলে হবে দেখা, যদি নসিবে থাকে। ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো সুপ্রিয় দর্শক দেখলেন তো লোবান ভাইয়ের গরুর ডগার সামনে দাঁড়িয়ে রয়েছি। একদম কম মূল্যে গরু দিয়ে দিবে, কষাইয়ের থেকেও কম, একদম কম মূল্যের স্পেশালিস্ট লোবান ভাই গাবতলী হাটে। তো সুপ্রিয় দর্শক আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে 5ই আগস্ট 2025। তো সুপ্রিয় দর্শক আজকে দেখানোর চেষ্টা করলাম গাবতলী হাটের বর্তমান পরিস্থিতি, তার সাথে ব্যাপারী সহকারে গরুর দাম দর যতটুকু জানানোর চেষ্টা করলাম, চেষ্টা করেছি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।